Who are you?
Madam কি বলবো, আমি দেবাশিস দত্ত, আমি একটা কন্টেম্পট করেছি যে আমাকে।
আপনি কি উকিল বাবু?
হ্যাঁ।
আপনার কোর্ট কোথায়?
আমি প্র্যাকটিস করি না।
প্র্যাকটিস করেন না, ব্যান্ড পরে আছেন কেন? নিজেকে উকিল বাবু বলছেন, প্র্যাকটিস করি না মানে কি? আপনার পার্সোনাল মামলা?
হ্যাঁ, পার্সোনাল মামলা।
ব্যান্ড পরে আছেন কিসের জন্য?
ইন পার্সনেই করেছি তো।
ইন পার্সনে ব্যান্ডটা দরকার লাগে না।
আচ্ছা, তুলে দেবো। হুম।
কি বক্তব্য আপনার?
স্যার, আমি রিট করেছিলাম, তারপরে পুলিশ আমাকে খড়গপুরে কোনো সাহায্য করছে না, বাড়িতে ঢুকতে দিচ্ছে না। আমি আউট অফ ওয়েস্ট বেঙ্গলে আছি, বাইরে বাইরে থাকি।
এই কোর্টেতে মেনশন করছেন কেন?
আমি চোদ্দ নম্বর কোর্টেই রিট করেছিলাম।
এটা তো পুলিশ ইনঅ্যাকশনের মামলা বা এক্সেস অ্যাকশনের মামলা। চোদ্দ নম্বর কোর্ট এখন ওই মামলাগুলো নিচ্ছে না। যে কোর্ট নিচ্ছে আপনি সেখানে গিয়ে মেনশন করুন।
ওখানে গিয়েছিলাম, ওনার বলছে পনেরো দিন সময় লাগবে। আপনি তাহলে একবার চোদ্দ নম্বরে বলতে পারবেন।
তাহলে সেখানে যান। আপ- ওখানে পনেরো দিন সময় লাগবে বলে আপনি চোদ্দ নম্বর কোর্টে চলে আসবেন, সেটা তো হয় না।
তো বাইরে বাইরে আছি, থাকতে পারছি না, খেতে পারছি না, কি করবো বলুন?
জজ সাহেবকে গিয়ে বলুন, এই জজ সাহেবের করার কোনো ক্ষমতা নেই, ঠিক আছে?
তো উনি তো বলবেন সিভিল ম্যাটার ডিসপিউট করুন, লোয়ার কোর্টে যান। লোয়ার কোর্টেও তো করেছি। এবার কোর্টের তারিখ পর তারিখ করবে, আমি কি ঘুরতে থাকবো বাইরে?
আহ এক নম্বর কোর্টে চিফ জাস্টিস বসেন, ওনাকে গিয়ে বলুন।
আর ওখানকার উকিলরা আমাকে বলছে কোর্টের মধ্যে মারবে, বাইরে বিচার হবে। মানে ম্যাজিস্ট্রেটের সামনেই বলছে, কিছু করছেন না আমাকে। এটাই কমপ্লেন দিতে এসেছিলাম আমি খড়গপুর কোর্টে।
Call the list please. Not today.